নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি হলো হাতে মাখা ভেন্ডি। ভেন্ডি আপনারা নানা রকমভাবে বাড়িতে তৈরি করে থাকেন, তবে একবার এইরকম হাতে মাখা ভেন্ডি তৈরি করে দেখুন, ভীষণই ভালো লাগে খেতে। আসুন দেখে নেওয়া যাক আমি কিভাবে তা তৈরি করছি। দেখুন, প্রথমে কতগুলো ভেন্ডি আমি ভালো করে জলে ধুয়ে নিয়েছি। তারপর জল দিয়ে ধুয়ে নেওয়ার পর সেগুলো এই কাপড় দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। দেখুন, ভেন্ডিগুলো আমার মোছা হয়ে গেছে। ভেন্ডিতে জল রাখা চলবে না, সেই জন্য ভালো করে মুছে নিলাম। এরপর ভেন্ডিগুলো কেটে নিয়েছি। এরপর আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দেওয়ার পর রসুন কুড়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। 10-12টা রসুন কুড়ে রেখেছিলাম, সেটা দেওয়ার পর দেখুন একটা মাঝারি সাইজের টমেটো কুচি করে রেখেছিলাম, সেটাও দিলাম। 4-5টা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এতে দিলাম পরিমাণ মতো হলুদ। হলুদ দেওয়ার পর দেখুন দিচ্ছি জিরে গুঁড়ো আর পরিমাণ মতো ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে তারপর দেখুন তেল দিলাম। তেল দিয়েছি বড় চামচের 2 চামচ। এই সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে এইভাবে হাতে করে মাখিয়ে নিতে হবে। বেশ অনেকক্ষণ ধরে মাখাবেন, তাহলে কিন্তু খেতে খুব টেস্টি হবে। দেখুন, এইভাবে খুব ভালো করে কিছুক্ষণ ধরে আমি মাখিয়ে নিলাম। তারপর একটা কড়াই নিলাম। কড়াইটা গ্যাসে গরম করার পর তাতে সর্ষের তেল দিলাম। পুরো রান্নাটাই আমি সর্ষের তেলে করব। সর্ষের তেলটা কিছুক্ষণ গরম হওয়ার পরে দেখুন ছোটো চামচের 1 চামচ পাঁচফোড়ন দিলাম আর তার সাথে দিলাম দুটো শুকনো লঙ্কা। এই দুটো ভালো করে ভেজে নিতে হবে। একটু সুন্দর গন্ধ বেরিয়ে আসার পর যে ভেন্ডিটা আমি মাখিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দেখুন, ভেন্ডি মাখা পুরোটাই দিয়ে দিলাম। এরপর আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করব। দেখুন, গ্যাসের ফ্লেম কিন্তু আমি কমিয়ে রেখেছি। এরপর ওপর থেকে পরিমাণ মতন নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে এরপর ভালো করে নাড়াচাড়া করব। এই সময় গ্যাসের ফ্লেমটা জোরে করে দিতে হবে, তাহলে ভেন্ডিটা সুন্দর করে কিন্তু ভাজা যাবে। দেখুন, একবার করে নাড়তে হবে আর কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিতে হবে। দেখুন, নেড়ে নিলাম, তারপর কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। দেখুন, আবার কিছুক্ষণ পর ঢাকাটা খুলে দিলাম। নিয়ে ভেন্ডিটা কিন্তু নাড়াচাড়া করতে হবে। এইভাবে একবার করে নাড়াচাড়া করতে হবে আর ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে। এই রান্নাটা করতে কিন্তু বেশিক্ষণ সময় একদমই লাগবে না।
খুব অল্প সময়ে এই রান্নাটা হয়ে যাবে আর খেতেও কিন্তু খুব টেস্টি হয়। দেখুন অনেকটাই ভাজা হয়ে এসেছে। এরপর আবার ঢাকা খুলে দেখুন নাড়াচাড়া করছি। এই সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেম আবার কমিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়ে ভেন্ডিটা সমানে নাড়তে হবে। এইভাবে ভেন্ডি রান্না করে দেখবেন খেতে কিন্তু ভীষণই ভালো হয়। দেখুন আবার নাড়াচাড়া করলাম। কিছুক্ষণ পরে কিন্তু এই ভেন্ডি রান্নাটা আমার হয়ে যাবে। দেখুন দেখেই বুঝতে পারছেন ভেন্ডি অনেকটাই ফ্রাই হয়ে এসেছে আর সুন্দরভাবে কিন্তু সেদ্ধও হয়ে যাবে। দেখুন আবার ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ ঢাকা রাখার পর আবার খুলে দিয়ে নাড়াচাড়া করছি। রেসিপিটা দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। ভেন্ডি সেদ্ধ হয়ে গেছে। এই সময় ওপর থেকে একটু আমি আমচুর দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আমচুর পাউডার যদি না থাকে তাহলে কিন্তু লেবুর রসও দিতে পারেন। দেখুন রেডি হয়ে গেছে আমার হাতে মাখা ভেন্ডি। বন্ধুরা একবার হলেও বাড়িতে তৈরি করে দেখুন, খেতে কিন্তু ভীষণই সুন্দর হয়। আবার অন্য কোনো রেসিপি নিয়ে দেখা হবে। টাটা।